নমস্কার বন্ধুরা, Puja Paddhati channel আপনাদের সবাইকে welcome. আমরা দেখছি যে হাতে খড়ি নিয়ে খুব একটা বিতর্ক রয়েছে। এই কদিন বাদেই ফেসবুকে পোস্ট হবে এক্ষুনি, সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দেওয়া যাবে কি যাবে না, হ্যাঁ না তেন এসব। তো শাস্ত্র তো হাতে খড়ি কিন্তু মানে শাস্ত্রোক্ত টার্ম না, অ্যাকচুয়াল টার্মটা হচ্ছে বিদ্যারম্ভ। আমাদের শাস্ত্রে বলছে বিদ্যারম্ভের জন্য আলাদা ডেট হয়, আলাদা দিন হয়, তিথি নক্ষত্র যোগে সেই জ্যোতিষ বিচার করে বিদ্যারম্ভের দিন গণনা করা হয়। যেটা বিবাহর ক্ষেত্রেও যেরকমভাবে কলন গণনা করা হয়, পঞ্জিকাকাররা সেইভাবে দিন বা তিথি ওনারা হিসেব করেন। তো আমরা যা যে কোনো সে কোনো দিনে হাতে খড়ি বা বিদ্যারম্ভ করতে পারি না। সরস্বতী পুজোর দিন বিদ্যারম্ভ করা যাবে না, এর পেছনে বলা হচ্ছে সরস্বতী পুজোর দিন বলা হচ্ছে অনধ্যায়। এখানে বলছে পঞ্চম্যাং পূজায়ন লক্ষ্মী পুষ্পং ধূপান্ন বারিভিः মৎস্যধারাं লেখনীं চ পূজায়েন না লিখেততঃ। পূজায়েন না লিখে ততঃ, পুজো করবে লেখনী মৎস্যধারের, কিন্তু ন লিখে ততঃ অর্থাৎ লিখবে না, লিখবে না ক্ষেত্রে বলা হচ্ছে অনধ্যায়। এবং আবার কিছু কিছু ব্যক্তিরা বলে যে অনধ্যায় বলতে বেদ অধ্যয়ন নিষিদ্ধ, ওদিনকে কি আমরা খবরের কাগজ পড়বো না? এখন থেকে খবরের কাগজ পড়ে না। সবথেকে বড় কথা, যদি ফোন করে তার নামটা আমি পড়বো না, সরস্বতী পুজো করার সময় আমি মন্ত্র পাঠ করবো না, স্তোত্র পাঠ করবো না, সেটাও তো পাঠ করা। দেখো এখানে কিন্তু বলেছে ন লিখে ততঃ, অর্থাৎ লেখা যাবে না, বলেছে পাঠ করা যাবে না, কিন্তু এখানে বলা হয়নি। কিন্তু অনধ্যায় ওয়ার্ডটা ইউজ করা হয় এই দিনের জন্য, কিন্তু লেখা তো যাবেই না, একদম মানে একদম কোট আনকোট বলা রয়েছে পূজায় না লিখে তথা, লিখবে না, পড়বে না কথাটা এখানে ডিরেক্ট শাস্ত্রে বলা হচ্ছে না, বাট অনধ্যায় ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। কিন্তু ন লিখে তথা বলছে যেহেতু আমরা লিখতে তো পারবোই না, পড়ার কথা পরে আসছি। কিন্তু পড়ার ক্ষেত্রে আমরা যদি বলতে পারি সরস্বতী পুজো যদি পদ্ধতি দেখে বই করি, তাহলে পুজো তো করতে গেলে বই পড়তে হবে, স্তোত্র পাঠ করতে হবে। কেউ যদি গান গায় সেটা দেখে দেখে হয়তো লিরিক্স মুখস্থ নেই, গানটা দেখে দেখে করবে। পড়তে মানুষের দৈনন্দিন জীবনে পড়তেই হয়, সাইনবোর্ড রাস্তায় বেরোচ্ছি বাসের নাম্বার পড়তেই হবে, তো এইগুলো কিন্তু পড়তে হবে। ফোন কেউ ফোন এলো ফোন ধরার সময় ফোনের নামটা পড়তে হবে, কে ফোন করছে নাম্বারটা পড়তে হবে। তো পড়ার ক্ষেত্রে বিকল্প, কিন্তু লেখা তো যাবেই না সেদিনকে কোনোভাবেই। এবং লেখা বলতে অনেক বলে মেসেজ টাইপ করা যাবে না, মেসেজ টাইপ করা যাবে না কি না এখানে শাস্ত্রে তো লেখা নেই ওরকমভাবে কিছু, হোয়াটসঅ্যাপে মেসেজ করা যাবে কি না, ওটাও তো একটা লেখাই হচ্ছে না। তো লেখা যাবে না এটুকু বলা হচ্ছে শাস্ত্রে। লেখনী মৎস্যধারের পুজো করতে হয়, মৎস্যধারাং লেখনীঞ্চ পূজায় না লিখে তথা। মাঘে মাসি শীতে পক্ষে পঞ্চমী যা শ্রিয়া প্রিয়া তস্যং পূর্বাণেবেয় কার্য সারস্বতোৎসব। পূর্বাহ্নের মধ্যে সারস্বতোৎসব করতে হবে, এগুলো আমরা আগেই বলেছিলাম। বাট ওদিনকে লেখা যাবে না, লেখা নিষিদ্ধ, তাই ওই দিনকে হাতে খড়ি বা বিদ্যারম্ভ করা যাবে না। বিদ্যারম্ভের পঞ্জিকাতে অনেক ডেট থাকে, সেই ডেটে আমরা বিদ্যারম্ভ করবো। এবার বিদ্যারম্ভের প্রসেস কি বলা হচ্ছে, যে বিদ্যারম্ভ যার হবে সেই বাচ্চার সেই শিশুর বা বাচ্চার স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে, মেয়ে হলে শাড়ি, ছেলে হলে ধুতি পরিয়ে, উত্তরীয় পরিয়ে, একটা জিনিস মাথায় রাখতে হবে, সেলাই করা যে বস্ত্র পরে কিন্তু কোনো শাস্ত্রোক্ত কাজ হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে ধুতি, উত্তরীয় এবং স্ত্রী হলে শাড়ি পরিয়ে নিয়ে আসতে হবে, স্নান করিয়ে তিলক ধারণ করিয়ে, নর্মাল চন্দনের তিলক দিয়ে, এবং সাদা বস্ত্রের কথা বলে, শুক্ল বস্ত্র পরিধিতা। যে কোনো বৈদিক কর্মে আমরা দেখা হচ্ছে বলছি শুক্ল বস্ত্র, অনেকে আবার ব্যঙ্গ করে বলে সাদা বস্ত্র হচ্ছে নাকি বিধবাদের বস্ত্র, বোকা বোকা কথা। তো এই সাদা বস্ত্র নিয়েও আমি ভিডিও বানাচ্ছি অলরেডি, আপলোড করবো। তো শ্বেত বস্ত্র পরে শ্বেত চন্দনের তিলক করে পুরো যে পুরোহিত সে আচমন করবে এবং যার যে পিতা বা যে কর্তা যে বিদ্যারম্ভ করাচ্ছে সেও আচমন করবে। আচমন করে ইষ্টমন্ত্র জপ করবে এবং তারপর পূজার যা ক্রম সামান্য কাণ্ডটা পুরো করতে হবে, ঠিক আছে? আচমন, গন্ধাদি অর্চনা হেনা তেনা করে আমি আসছি স্বস্তি বাচনে। স্বস্তি বাচনে বলছে ওম কর্তব্য অস্মিন শুভ বিদ্যারম্ভ কর্মণি ওম পুণ্যাম ভবন্তু ব্রুবন্তু পুণ্যাম ভবন্তু ব্রুবন্তু পুণ্যাম ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যাম পুণ্যাম ওম পুণ্যাম ইত্যাদি ক্রমে স্বস্তি বাচন করতে হবে। তাহলে কি বললাম? ওম কর্তব্য অস্মিন শুভ বিদ্যারম্ভ কর্মণি ওম পুণ্যাম ভবন্তু ব্রুবন্তু। বিদ্যারম্ভ পূজা খুব সংক্ষেপ, কেউ যদি চায় নিজেরাও করে নিতে পারে। এখন তো সবাই নিজের পুজো নিজে করছে, তাই বিদ্যারম্ভ নিজের সন্তানকে কিন্তু নিজেরাই একটুখানি সামান্য কিছু পুজো আর কি করে নিতে পারে বা পুরোহিত বরণ করেও করা যেতে পারে। সংকল্প বাক্যে কী হবে? বিষ্ণুম তৎসদ্ অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দেবশর্মণ বা অমুক দাস অমুক গোত্রস্য অমুক দাসস্য অমুক গোত্রায় অমুক কুমারস্য বা অমুক কুমার্যা, যেহেতু বাচ্চা, বিশিষ্ট বিদ্যা লাভ কামঃ শ্রী বিষ্ণু সরস্বত্যাদি দেবতানাং পূজাপূর্বকম শুভ বিদ্যারম্ভ কর্মাহং করিষ্যে। তারপরে সংকল্প সূক্ত দিয়ে বলছে পঞ্চদেবতা বানেশ্বর অবধি করে সামান্য কাণ্ডে যা যা হয় করে বিষ্ণুর পুজো করতে হবে। বিষ্ণুর পুজো করে ধেয়া সাদা সাবিত্রী মণ্ডল ইত্যাদি মন্ত্রে বিষ্ণু বা নারায়ণের পুজো করে নারায়ণের ষোড়শোপচার চাইলে ষোড়শ বা দশ বা সাধ্যমতো উপাচারে পুজো করতে হবে। এরপর লক্ষ্মীর পুজো করতে হবে পাশাংশ মালিকাম্বরী, তারপরে সরস্বতীর পুজো করতে হবে, ঠিক আছে? এই তিনজনের মেন পুজো হবে। এবার এদের চাইলে ষোড়শ করা যেতে পারে, দশ উপাচারও করা যেতে পারে চাইলে, যেখানে যেটা সুবিধা, যেরকম সাধ্য মতো উপাচারে পুজো করতে হবে। এরপর গন্ধপুষ্পে পুজো করতে হবে। মরালায় নমঃ, মৎস্যধারায় নমঃ, লেখন্যে নমঃ, রুদ্রায় নমঃ, ব্রহ্মণে নমঃ, জনার্দনায় নমঃ, বিদ্যাভ্যো নমঃ, বিদ্যাস্থানেভ্যো নমঃ, নববিগ্রহ নবগ্রহেভ্যো নমঃ, দশদিকপালেভ্যো নমঃ, সর্বদেবেভ্যো নমঃ, সর্বদেবেভ্যো নমঃ। এবার যে পুজো যার বিদ্যারম্ভ বাচ্চাটাকে তিনটে ফুল দিয়ে গন্ধপুষ্প, সে তো পুরো পুজোটা করতে পারবে না, বাচ্চা মানুষ, তাই তাকে আচমন করাতে হবে নম বিষ্ণু মন্ত্রে।
তারপরে ইতি গন্ধপুষ্পে বা ওম বিষ্ণু মন্ত্র, যাই হোক সেটা দেখে নিতে হবে। ইতি গন্ধপুষ্পম বিষ্ণবে নমঃ, বাচ্চাটাকে দিয়ে বলাতে হবে, বলে একটা ফুল দিতে হবে ঘটে বা বানেশ্বরে যেখানে পুজো হচ্ছে। ইতি গন্ধপুষ্পে ওম বীজ সরস্বতী নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম বীজ লক্ষ্মী দেব্যৈ নমঃ। এরপর পুষ্পাঞ্জলি দেবে, সরস্বতীকে পুষ্পাঞ্জলি দিতে হবে। ভদ্রকালী নমো নিত্যং সরস্বতী নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বেবচা এষ চন্দনপত্র পুষ্পাঞ্জলি ওম বীজ সরস্বতী নমঃ। এটা আস্তে আস্তে বাচ্চাটাকে দিয়ে বলিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর বলছে যে ব্রাহ্মণ সে পূর্ব মুখে বসবে, সরি যে ব্রাহ্মণ বিদ্যারম্ভ করাচ্ছে সে, বা যদি পিতা স্বয়ং করায় তাহলে পিতা, অর্থাৎ সে গুরুর রোল প্লে করবে, এখানে তাকে বলছে গুরু, ঠিক আছে, বিদ্যারম্ভের গুরু। এখানে বলছে ওই ব্রাহ্মণকে বা যে বিদ্যারম্ভ করবে তাকে গুরু জ্ঞান করে প্রণাম করবে, ঠিক আছে, প্রণাম করে পশ্চিম মুখে বসবে। আর যে বিদ্যারম্ভটা করাচ্ছে তার পিতা হোক বা ব্রাহ্মণ হোক বা যে গুরু, সে পূর্ব মুখে বসবে, বসে ওই বাচ্চাকে দিয়ে বলা হবে ওম নমঃ শিবায়, তারপরে শিবায় ইতি মঙ্গলায়, তাই জন্য ওম নমঃ শিবায়। তারপর ব্রাহ্মণ বা যে গুরু বা যে পিতা সে কিনা, বা মাতাও হতে পারে, পিতার অভাবে মাতাও হতে পারে, এরকম নয় যে সবসময় পুরুষ দরকার, তো মাতা কিনা বা যে কোনো যে করাবে আর কি, সে হাতে চক দিয়ে বা খড়ি দিয়ে, খড়ি দিয়ে অ্যাকচুয়ালি দেওয়ার কথা, এখন তো চক ইউজ হয়, যাই হোক স্লেটের মধ্যে পাথরের স্লেট, কিন্তু প্লাস্টিকের স্লেট হলে হবে না, বা ডিজিটাল স্লেট হলে আবার হবে না। হ্যাঁ, এখানে পুজোর সময়তে নো ছ্যাবলাম, হঠাৎ করে ট্যাবলেট নিয়ে এসে স্লেটের একটা অ্যাপ ডাউনলোড করে চলো হাতে খড়ি, ওরকমভাবে হবে না। পাথরের স্লেট এবং খড়ি মাটি বা খড়ি মাটি বলতে খড়ি বা খড়ি না পেলে চক দিয়ে হাতে খড়ি দেওয়া হবে। এবং সেখানে বলছে প্রত্যেকটা বর্ণ, এখনকার পুরোহিতগুলো ফাঁকিবাজি করে অ আ লিখে দিয়ে চলো দক্ষিণা হাত বাড়িয়ে দেয়, ওরকম করলে হবে না। বলা হচ্ছে অকারাদি সমস্ত স্বরবর্ণ এবং ককারাদি সমস্ত ব্যঞ্জন বর্ণের জ্ঞান দিতে হবে। বাচ্চারা প্রথম দিন কিছু মনে রাখতে পারবে না, ভুলে যাবে, কিন্তু মায়ের সামনে বসিয়ে লেখাতে হবে স্লেট, এটা হচ্ছে শাস্ত্রোক্ত বিধি। পরে ভুলে যাবে বাচ্চারা, তাকে আবার শেখাতে হবে, সেটা আলাদা কথা। তোর হাতে ধরিয়ে ধরে প্রত্যেকটা উচ্চারণ করে শোনাতে হবে অ আ হ্রস্বই দীর্ঘই, এবং তার সাথে সাথে প্রত্যেকটা বর্ণের ওকে হাতে ধরিয়ে লেখাতে হবে এবং উচ্চারণ করাতে হবে। এবং বিদ্যারম্ভের ক্ষেত্রে কিন্তু মাতৃভাষার বিদ্যারম্ভের কথা বলা হয়েছে এবং ইংলিশেও করা যেতে পারে, কিন্তু প্রথমে মাতৃ মাতৃভাষার বিদ্যারম্ভ করাতে হবে, ঠিক আছে। পাকা আমের প্রথমে এবিসিডি করানোর কোনো দরকার নেই, এবিসিডিটা তো ইজি, ছাব্বিশটা করলে হয়ে যাবে, যেখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, ওই জন্য লোকে ফাঁকিবাজি মারার জন্য এবিসিডি করে বা নিজেকে খুব মডার্ন প্রমাণ করার জন্য, বাট ওসবের দরকার নেই। বিদ্যারম্ভতে প্রথমে মাতৃভাষা হবে বাংলা, সেখানে সংস্কৃত বা দেবনাগরীরও দরকার নেই। প্রথমে যার যেটা মাতৃভাষা সে সেই মাতৃভাষার বিদ্যারম্ভ করাবে, তারপর চাইলে অন্য ভাষা অবশ্যই করানো যেতে পারে, এরকম নয় যে ইংলিশে করানো যাবে না, কিন্তু প্রথমে মাতৃভাষা করাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দক্ষিণা।
ঠিক আছে, দক্ষিণান্তে দক্ষিণান্ত নর্মাল যেরকম হয়, বঙ্গে তস্মৈ কাঞ্চন মূল্যায় অমুক অমুকায় নমঃ করে অর্চনা করে ওই কুশিতে তিল জল হরিতকি দিয়ে বিষ্ণু ওম তৎসৎ দিয়ে অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক কুমারস্য বিদ্যা বিশিষ্ট বিদ্যালাভ কামনায় বিষ্ণু সরস্বত্যাদি দেবতানাং পূজা পূর্বক শুভ বিদ্যারম্ভ কর্মণা সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতমর্চিতং গুরবে অমুক গোত্রায় অমুক দেবশর্মণে অহং দদামি। অর্থাৎ ওই যে যে বিদ্যারম্ভ করালো তাকে দিতে হবে, এবং নিজের পিতা হলে আর সেক্ষেত্রে আর দক্ষিণা কী হবে, কিন্তু যদি অন্য কোনো গুরু হয় বা ব্রাহ্মণ যে পূজক যে পুজো করে তাকে এইভাবে দক্ষিণান্ত করতে হবে। আচ্ছা, দ্রাবধারণ। আচ্ছা, এবার বলছে তারপর ওই তাম্রকুণ্ডের জলই বালকের মাথায় দিতে হবে। ওম শান্তিরস্তু শিবাঞ্চাস্তু বাসবাগ্নি প্রসাদত মারুতাং ব্রাহ্মণাশ্চৈব বসু রুদ্র প্রজাপতি, এই বলে তাম্রকুণ্ডের জল ওই বাচ্চাটার মাথায় দিতে হবে। আচ্ছিদ্রাবধারণ শুভ বিদ্যারম্ভ কর্মা ছিদ্রমস্তু ওমস্তু বৈগুণ্য সমাধান একইভাবে ওম বিষ্ণু শ্রী বিষ্ণু স্মরণমহং করিষ্যে করে শ্রী বিষ্ণু দশতা জপ করে প্রণাম প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ এতৎ কর্মফলম শ্রী বিষ্ণু নারায়ণার্পিতমস্তু। এইভাবে আমরা বিদ্যারম্ভ করবো, এইভাবে শাস্ত্রে বলা আছে বিদ্যারম্ভ করবো। তো আজকে হাতে খড়ি বা বিদ্যারম্ভের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।